কু আনফুসাকুম, তোমরা নিজকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে আহলিকুম, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। আগে নিচে বাঁচাও, পরে পরিবার পরিজন বাঁচাও। এরপর ও আনজির আশিরতাকাল আকরাবিন, আত্মীয় স্বজনদেরকে বাঁচাও। লিয়াকুন আলিল আলামিনা নাদিরা, পুরা পৃথিবী নিয়ে ফিকির করো। আগে নিজে, কথা কন আগে কে? কিন্তু কপাল খারাপ, মাহফিলে যাওয়ার অভ্যাস নাই। মেয়ে বিবাহ দিছে, ব্যয় তবলি গলা, দিনদার, উজানি এলাকার লোক, মাহফিলের কথা শূন্যই বলতেছে, বেয়াই চলেন মাহফিলে যাই। ওই এইসব তো আমগো অভ্যাস নাই। না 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 না, চলেন মাহফিলে যাই। এই আঠারো বছর পরে আরেকজনের ফাল্লাত ফইরা এই বেনমাজি, দিন নাই শরীয়ত নাই, গেছে মাহফিলে। এর মধ্যে হুজুরে বয়ান করতেছে, বাবারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। কথা বলেন, এই কথা কি সত্য না মিথ্যা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, জোরে বলেন কি পড়া? এইটুক বয়ান শুনতে না শুনতেই হ্যাঁ ব্যয়ের কাছে বিচার দে, ব্যয় কি পাঁচ ওয়াক্ত নামাজ বলে ফরজ? কহা ফরজ তো, ডাইরেক্ট ফরজ। কাকে ডাইরেক্ট ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ যদি ফরজ হয়ে থাকে, আমগো মেয়ে লোক দি পড়ে না, হ্যাঁ গরু ছাগলের মতন খায় ঘুরে, নামাজ দি পড়ে না মেয়ে লোক। বেড়ায় কয় আমনে পড়েননি? আমনে আসেন শুধু আমারে লইয়া, আমরা বেড়া মানুষ, পড়ল আসি না পড়ল আসি। তো নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোক পড়ে না, এরম মেয়ে লোক বাদ জায়গা দন ঠিক না, এরম মেয়ে লোক বাদ জায়গা দন ঠিক না। এই কোরআন হাদিস পুরাটা ঠেললা কার কান্দ? কথা কন্যা কার কান্দ? আবার কিছু লোক আছে শুধু গেল হুজুরগো দোষ ধরে, আমরা নামাজ পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, কোরআন হাদিস পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম, আমগো মেয়ে লোক পর্দায় রাখলাম, না রাখলে না রাখলাম, আমরা পাবলিক মানুষ, কোরআন মানলো আসি না মানলো আসি, আপনারা হুজুর হইয়া কেমনে আল্লাহ নাফরমানি করেন? এই দেশটার কালচার হইছে কোরআন হাদিস শরীয়ত কিছু ফালাইব মেয়ে লোকের কান্দে, এই তুই কিছু খাইস না, আর কিছু ফালাইব হুজুর গো কান্দে। এই জাতের লোক আছে না নাই? হাজারো বুঝাইছেন, মেয়ে লোকের চিন্তা করা ঠিক আছে, তবে নিজের চিন্তা আগে করেন, মেয়ে লোক পরে না, থামানোই যায় না। নামাজ ফরজ, এই নামাজ মেয়ে লোক পড়ে না, ইডিরে সিধা করতে হইব আগে। সোজা বাইক গিয়ে ডাক দিছে, কুলসুমের মা, ওই কি নামাজ পড়ছ? এশার নামাজ? বেরি কই এশার নামাজ কই কি রে, নামাজের নামই জানে না। গরু ছাগল দুনিয়া বইরা গেছে, নামাজ নাই, রোজা নাই, এই বাড়িতে জাগাও নাই, ভাত নাই, ওঠ।
অজু কর, নামাজ পড়। বেরি কয় কোন হুজুরে সেটাই দিছে, এই রাত পানিত লেমে যদি অজু করে নামাজই ফরন লাগে, কপালও যা আছে তোরে লইয়া পানিতলাম। জোরে কন সোবাহান। বেরি ঠিক আছে নি? কথা কন ঠিক আছে নি? তারে লইয়া পানিতলাম সে অজুর থেকে ফারে গইয়া উঠছে উপরে ঘরে। ওই যে সৌদি আরবে যায় নামাজ বিশ বছর ঘুমাইতেছে, কেউ ওটারে খুললেও দেখে নাই। আজকে জামাই বউ অজু বানাই আসছে, যায় নামাজ বিছিয়ে দিছে কুলসুমের আম্মায় স্বামীর সামনে দিয়া কয় যে এটা তো সৌদি আরবে যায় নামাজ, নিয়ত করছি আজকের নামাজের ইমামতিটা আমনে করবেন। শুই না তো বেড়ায় অনেক খুশি, আল্লাহ কারো কাছে মর্যাদা থাক না থাক, বউর কাছে আল্লাহ আমার মর্যাদা দিছে। আজকে আল্লাহ দিলে বউর ইমামতি করার একটা সুযোগ পাইছি। কিছু কিছু মানুষে তো মনে করে ইমামতি করা আর কলা চুল্লা খাওয়া একরকম। ইমামতি করা কলা কলা চুল্লা খাওয়া একরকম, এটা ঠিক, জোহর হইলে আসর হইলে। আর যেই নামাজে সুরা কেরাত আছে সব বেটার কাম না, কথা কন ঠিক নি? ওই সৌদি আরবের থেকে জমাত হয়েছে ইজতেমার মাঠে, এয়ারপোর্ট লামার পরে হেরা একজন মকিম ইমাম দিয়া নামাজ পড়ব। যত ইমাম ঠেললে দেখায় তো মাফি কস মাফি কস, এই ইমাম জুত না বালা না। এখন মোড়া তাজা একের উপরে রুমাল টোমাল সৌদি আরব থেকে আইসে, ফাটার মতন মোড়া, এলেম কালামের গোষ্ঠীও নাই, এ তারে ঠেললে দিছে ইমামতি করত। নামাজ হয়েছে মাগরিব, কথা কন নামাজ কোনটা? হাতে জোরে কন কোনটা? ও জিগে কুলসুমের বাপ যায় নামাজ যাচ্ছে দাঁড়াইছেন, যায় নামাজের দোয়া জানেননি? বেড়ায় কম মা গো, যায় নামাজের দোয়া ও কাল শুরু হেন হয়েছে, নিয়তরা বাইন্দা যে সানা পারেননি, কয় জীবনের নামও শুনি নাই। আলহামদুর পরে যে সুরা মিলে তৈব রেডি করছেননি? কয় কিচ্ছু রেডি নাই। রুকুর মধ্যে মাথাটা তলে দিয়া কি করবেন, সেজদার মধ্যে গিয়ে কি করবেন? বেটি জন ফেসে এলেছে, এতে গাড্ডা উঠে কয় কুলসুমের মা নামাজের মধ্যে দুনিয়ার ভেজাল, যা আগে যেমনি আসিলাম এমনি বালা, তুইও হইয়া থাক আমি হইয়া থাই, ইতান হুজুররা ভর্তাছে হেরাই ফরক, ইতান লই আমগো টানা টানির কোনো দরকার নাই, আমও গেছে সালা দাও।